নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের জিকের প্রথম প্রশ্নে যাওয়া যাক। আজকের জিকের প্রথম প্রশ্ন হলো, কোন পাখি উড়তে পারে না? হাঁস, উট পাখি, ডোডো পাখি নাকি সারস? সঠিক উত্তর হলো উট পাখি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? হাতি, গাধা, ছাগল নাকি ঘোড়া? সঠিক উত্তর হলো ঘোড়া। চলে যাচ্ছি পরের প্রশ্নে। সবচেয়ে উপকারী পশু কি? গরু, ছাগল, ভেড়া নাকি কুকুর? সঠিক উত্তর হলো কুকুর। তো বন্ধুরা, এইরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রাণীর চোখের পাতা থাকে না? মুরগি, বাদুড়, খরগোশ নাকি মাছ? সঠিক উত্তর হলো মাছ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে? লাউ শাক, হিংচে শাক, ব্রাহ্মী শাক নাকি গিমে শাক? সঠিক উত্তর হলো ব্রাহ্মী শাক। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দইয়ে কি অ্যাসিড থাকে? Citric acid, malic acid, lactic acid নাকি ট্যাটারিক অ্যাসিড? সঠিক উত্তর হলো ল্যাকটিক অ্যাসিড। চলে যাচ্ছি পরের প্রশ্নে। আমাদের দেহের একটি মৃতজীবী কোষের নাম কি? দাঁত, নখ, জিভ নাকি চুল? সঠিক উত্তর হলো চুল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। টমেটোতে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin K, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তর হলো ভিটামিন সি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মেঝেতে ঘুমালে কোন রোগ হয় না? ক্যান্সার, স্ট্রোক, হার্ট ব্লক নাকি পিঠ ও ঘাড়ের ব্যথা? সঠিক উত্তর হলো পিঠ ও ঘাড়ের ব্যথা। তো বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের জিকের শেষ প্রশ্ন হলো, কুম্ভ মেলা কত বছর পর পর হয়? 4 বছর, 7 বছর, 12 বছর নাকি 10 বছর? সঠিক উত্তর হলো 12 বছর। তো আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের জিকেগুলো কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।